বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত না পারলে কি পড়বেন? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনেকেই দেখা যায় নামাজের মধ্যে যদি সূরা না পারে কিংবা দোয়া দুরুদগুলো না পারে, তার নামাজ পড়ার একটা অবহেলা তৈরি হয়ে যায়। বলে হুজুর পারি না, কিভাবে পড়বো, আল্লাহ তাআলা মাফ করে দিবে। কারণ না পারেন না, আল্লাহ তাআলা মাফ করবে না। এই জন্য বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত না পারলে কি পড়বেন? এ ব্যাপারে সৌদি আরবের প্রখ্যাত গ্র্যান্ড মুফতি শেখ আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ উনি খুব সুন্দরভাবে এটা কোট করেছেন। ফতোয়া ইসলামিয়ার মধ্যে এসেছে, দ্বিতীয় খণ্ডের 159 নম্বরে আপনি পেয়ে যাবেন যে বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত না পারলে আগে বুঝতে হবে যে দোয়ায়ে কুনুতটা বিষয়টা কি। অনেকে তো বলে এটা ওয়াজিব, অনেকে বলে সুন্নত। এখন এটা ওয়াজিব না সুন্নত, এ ব্যাপারে আবদুল্লাহ উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে সাহাবীদের ইমামতি করতেন, তখন তিনি কোনো কোনো রাতে দোয়ায়ে কুনুত পড়তেন না, অর্থাৎ দোয়ায়ে কুনুত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে দিতেন। সম্ভবত আবদুল্লাহ বিন উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সম্ভবত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতেন এজন্য যে যাতে করে মানুষ জানতে পারে যে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব নয়, বরং দোয়ায়ে কুনুত পড়া হচ্ছে সুন্নত, এটা ওয়াজিব নয়। অনেকে ওয়াজিব মনে করে, না এটা ওয়াজিব নয়। এখন দোয়ায়ে কুনুত এত লম্বা দোয়ায়ে কুনুত অনেকে পারেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলা ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এত কঠিন দোয়া অনেকে তো পারে না, অনেকে বলে হুজুর সহজটাই তো পারি না, আবার এত কঠিন কিভাবে শিখবো হুজুর, এগুলো তো মুখেই আসে না। আমাদের মা বোনেরা অনেক সময় মুখে আসে না, এত কঠিন কঠিন শব্দগুলো মুখে আসে না। এজন্য আপনি যদি বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত না পারেন, অন্য কোনো দোয়াও দিয়ে যদি আপনি দোয়াটা আপনি অন্য কোনো দোয়াও দিয়ে যদি আপনি দোয়ায়ে কুনুতের জায়গায় পড়েন, আপনার কুনুত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। তবে ইমাম নববী আল আজকার গ্রন্থের মধ্যে লিখেছেন 50 নম্বরে, উনি খুব সুন্দরভাবে বিষয়টা উল্লেখ করেছেন। উনি বলেছেন যে অগ্রগণ্য মাযহাব মতে কুনুতের জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই, তাই যে কোনো দোয়া দিয়ে যদি পড়েন আপনার কুনুত আদায় হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের শেখানো যে শব্দ আছে শব্দ দিয়ে দোয়া করা, দোয়ায়ে কুনুত আদায় করা। এই জন্য আপনি দোয়ায়ে কুনুত পারেন না, তবে পারার আগ পর্যন্ত, শেখার আগ পর্যন্ত আপনি কিছু দোয়া পড়তে পারেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, এই দোয়াটাও পড়তে পারেন। আবার আপনি পড়তে পারেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি পড়তে পারেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আপনি পড়তে পারেন রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াফিনি। আবার আপনি পড়তে পারেন রব্বি গফিরলি, এটাও পড়তে পারেন। আপনি পড়তে পারেন রব্বির হামনি, এটাও পড়তে পারেন। অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত দোয়ায়ে কুনুত শিখতেছেন, শেখার চেষ্টা ধারাবাহিকতা রাখছেন, এই শেখার আগ পর্যন্ত আপনি চাইলে দোয়ায়ে কুনুত নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি ততক্ষণ দোয়ায়ে কুনুত চাইলে ওই দোয়ায়ে কুনুতের সময় আপনি দেখে দেখে মাসহাফ দেখে দেখেও পড়তে পারেন। অর্থাৎ আপনি শেখায় রত আছেন, ধারাবাহিকতা চালিয়ে চালিয়ে রাখছেন, এর আগ পর্যন্ত আপনি চাইলে দেখে দেখে পড়তে পারেন, কিংবা চাইলে অন্য অন্য যে কোনো দোয়া করতে পারেন, আপনার কুনুত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এই জন্য শেখ আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ উনি স্পষ্টভাবে বলেছেন ফতোয়া ইসলামিয়ার মধ্যে যে কেউ যদি দোয়ায়ে কুনুত পড়তে চায়, দোয়ায়ে কুনুত যদি সে পড়তে চায়, সে যদি না পারে সে অন্য কোনো দোয়াও পড়তে পারবে, তার কুনুত আদায় হয়ে যাবে। তবে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি আল আজকার গ্রন্থের 50 পৃষ্ঠায় যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে আপনি চাইলে অন্য কোনো দোয়া পড়তে পারবেন, তবে উত্তম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যে শেখানো দোয়াটা আছে ওইটা দোয়া পড়া উত্তম। এই জন্য আমরা দোয়ায়ে কুনুত না পারলে আলহামদুলিল্লাহ শেখার আগ পর্যন্ত আমরা পড়বো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটাও পড়তে পারি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটাও পড়তে পারি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটাও পড়তে পারি। অর্থাৎ যত দোয়া আছে সবগুলো দোয়ার মধ্যে যে কোনো একটা দিয়ে আমরা কুনুত আদায় করতে পারবো শেখার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আজিজ।